আমার যেটা লগ্ন জন্মছকে, সেই লগ্নে কোন কোন পজিশনে মঙ্গল বসে থাকলে তবে সেটাকে মাঙ্গলিক দোষ বলে। এক, লগ্নে যদি মঙ্গল বসে থাকে, যে মাঙ্গলিক যদি আমার থাকে তাহলে কি আমার একজন মাঙ্গলিকের সঙ্গেই বিবাহ দেওয়া উচিত নাকি নয়? তার বিয়ে কি আরেকজন খোঁড়া বা তার পায়ে ডিফেক্ট সেরকম দেখে দেবো? কখনোই নয়। আমি দেবো কি আরেকজনের সঙ্গে যার পায়ের গঠন বা পা ভালো রয়েছে। কেন? খুবই ভয়ঙ্কর জায়গা, সেটা কিন্তু অপোজিট পার্টনারের জন্য মৃত্যুর কারক বা দুরারোগ্য রোগের কারক। মাঙ্গলিক দোষ, এই কথাটা শুনে কিন্তু আমরা অনেকেই একটা ভয় ভীতি মনের মধ্যে কাজ করে যে তাহলে হয়তো আমার বিবাহিত জীবনটা ভালো হবে না বা বিয়ের জায়গা খারাপ হবে, বা অনেক কিছু ভ্রান্ত ধারণাও কিন্তু এই মাঙ্গলিক নিয়ে রয়েছে। তো সেগুলো কি কি, সেগুলো সম্বন্ধে জানবো, কোনগুলো ঠিক কোনগুলো ভুল ধারণা, সেগুলো নিয়েও একটু আলোচনা করব, যাতে আপনারা এই ব্যাপারগুলো নিয়ে একটু সচেতন হতে পারেন বা সতর্ক হতে পারেন, ভুল পথে না চলেন। এই যেমন একটা জিনিস চালু থাকে যে জাতক বা জাতিকা যদি মাঙ্গলিক হয় তার আরেকজন মাঙ্গলিক জাতক জাতিকার সঙ্গেই বিবাহ দিতে হবে। এইটা কিন্তু একটা ভ্রান্ত ধারণা। কেন সেই কথায় আসছি আমি। নমস্কার, আমি Astro Speaker Gaurav. আজকে নানা রকম এই যে ধরুন বিয়ে হচ্ছে, তার মধ্যে দেখা যাচ্ছে কি বিবাহিত জীবনে খুব প্রবলেম, অশান্তি, ঝামেলা এগুলো হচ্ছে। এর একটা বড় কারণ কিন্তু মাঙ্গলিক যোগ। এছাড়া আরো অনেক যোগ থাকে যেগুলো করে, শুধু মাঙ্গলিকই নয়, কিন্তু আমি একটা দিক নিয়ে আলোচনা করছি, কারণ একসঙ্গে তো সবকিছু আলোচনা সম্ভব নয় একটা ভিডিওয়। সেই কারণেই আমি আজকে মাঙ্গলিকটা নিয়ে একটু বলবো। মাঙ্গলিক কখন কখন বলা হয় সেটাও জেনে রাখুন আপনারা। আমার যেটা লগ্ন জন্মছকে, সেই লগ্নে কোন কোন পজিশনে মঙ্গল বসে থাকলে তবে সেটাকে মাঙ্গলিক দোষ বলে। এক, লগ্নে যদি মঙ্গল বসে থাকে, লগ্ন থেকে যদি চতুর্থ স্থানে বসে থাকে, লগ্ন থেকে যদি সপ্তম স্থানে বসে থাকে, লগ্ন থেকে যদি অষ্টম স্থানে বসে এবং লগ্ন থেকে যদি দ্বাদশ স্থানে বসে, তবেই আমার কিন্তু তাকে বলা হয় যে মাঙ্গলিক যোগ তৈরি করেছে বা মাঙ্গলিক দোষ তৈরি করেছে। এছাড়াও আরেকটা ধারণা আছে বা আরেকটা কনসেপ্ট আছে, যেটা কিন্তু মানে বলা হয় একটা মেথডে যে রাশি থেকেও জিনিসটাকে ধরা হয়, যে চন্দ্র আমার যেটা চন্দ্রের পজিশন, আমার চন্দ্র জন্মছকে কোথায় বসে আছে সেটা তো আমাদের রাশি। তো সেই ঘর থেকে যদি চন্দ্রের ঘরে বসে থাকে বা চন্দ্র থেকে চতুর্থ, সপ্তম, অষ্টম বা দ্বাদশ এই ঘরগুলোতে যদি মঙ্গল বসে থাকে তাহলে হচ্ছে আমার মাঙ্গলিক। এবার দেখুন, মাঙ্গলিকের নানা রকম টাইপস আছে, সেগুলো নিয়ে আমি আগে আলোচনা করেছি, কিন্তু আজকে যেটা বিশেষ করে বলতে চাইছি যে মাঙ্গলিক যদি আমার থাকে তাহলে কি আমার একজন মাঙ্গলিকের সঙ্গেই বিবাহ দেওয়া উচিত নাকি নয়? এটা কিন্তু সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা।
কেন? দেখুন, মাঙ্গলিক দোষ আছে মানে আমার মঙ্গলটা নিশ্চয়ই আমার জন্মছকে প্রবলেম কিছু। তো জন্মছকে যখন মঙ্গল প্রবলেম, আরেকজনকে যখন আমি বিয়ে করছি বা পার্টনার বানাচ্ছি, তারও যদি মঙ্গলের ডিস্টার্ব থাকে, তাহলে কি দুজনেরই মঙ্গলটা খুব ডিস্টার্ব, তাহলে কেউ কাউকে আমাকে সাপোর্ট দিতে পারবে না। একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝি। ধরুন একজন মানুষের কোনো পায়ের সমস্যা আছে, খোঁড়া হোক বা পায়ের কোনো ডিফেক্ট হোক, সে হাঁটাচলা করতে পারে না ঠিক মতো। তাহলে আমি কি করব? তার বিয়ে কি আরেকজন খোঁড়া বা তার পায়ের ডিফেক্ট সেরকম দেখে দেবো? কখনোই নয়। আমি দেবো কি আরেকজনের সঙ্গে যার পায়ের গঠন বা পা ভালো রয়েছে। কেন? কারণ যার পা ভালো রয়েছে সে কিন্তু এই যার মানে প্রবলেম রয়েছে তাকে কিন্তু সাপোর্ট দিতে পারবে বা কাঁধে তাকে নিয়ে যেতে পারবে। না হলে কি হবে, দুজনেই যদি খোঁড়া হয় তাহলে কেউ কাউকে সাপোর্টও দিতে পারবে না, কেউ কাউকে কাঁধে ভর দিয়ে চলতেও পারবে না। তাহলে আমাকে এই জায়গাটা বুঝতে হবে যে আমার মাঙ্গলিক থাকা মানে মঙ্গলের দোষ রয়েছে, মঙ্গলটা প্রবলেম রয়েছে, আরেকজনের যাতে মঙ্গল ভালো থাকে, যাতে আমার এই খারাপ জিনিসটাকে সে কিছুটা ব্যালেন্স করতে পারে। তাহলে এইটা কিন্তু সবসময় কাম্য যে মাঙ্গলিক না থাকাটা বিয়ে হওয়ার জন্য ভালো। ধরুন আমার মাঙ্গলিক আছে, এটা কিন্তু ভুল ধারণা যে আরেকজন মাঙ্গলিকের সঙ্গে বিয়ে দিতে হবে, তা নয়। যদি আরেকজন মাঙ্গলিক না থাকে তাহলে কিন্তু আরো ভালো হবে জিনিসটা। মাঙ্গলিক দোষ থাকলে অবশ্যই কাটানোর দরকার। এবার এই মাঙ্গলিকের দুটো মাঙ্গলিক বেশি আর কি ভয়ের থাকে। এক হচ্ছে যদি সপ্তমে বা অষ্টমে মঙ্গল থাকে, এই দুটো মাঙ্গলিক যোগ কিন্তু বিয়ের ক্ষেত্রে খুবই ভয়ঙ্কর জায়গা। সেটা কিন্তু অপোজিট পার্টনারের জন্য মৃত্যুর কারক বা দুরারোগ্য রোগের কারক বা বিবাহ বিচ্ছেদের জন্য দায়ী হয়। বাকি যে মাঙ্গলিক দোষগুলো সেগুলো অতটা প্রভাব ফেলে না বিবাহিত জীবনে, পরে কিন্তু খুবই কম, মেনলি পরে কিন্তু সপ্তম আর অষ্টমের মঙ্গল। তাহলে আমাকে দেখে নিতে হবে যে সপ্তম অষ্টমের মঙ্গল আছে নাকি। এবং মাঙ্গলিক দোষ কিন্তু বিয়ের আগেই কাটানো কিন্তু উচিত, বিয়ের পরে কিন্তু আর সেইভাবে মাঙ্গলিক দোষ কাটতে চায় না, এটা কিন্তু বুঝতে হবে। তাহলে এইটা বিয়ের আগে কাটিয়ে নিয়ে বিয়ে হতে হবে। এবং এই সপ্তম অষ্টম মঙ্গল থাকলে সবসময় খারাপ দেবে তাও না, কিছু কেস আছে বা কিছু ব্যতিক্রম আছে। যদি আমার এই সপ্তম ঘর বা অষ্টম ঘর সেগুলো হচ্ছে মঙ্গলের ঘর হয়, দেখা যাচ্ছে আমার সপ্তম বা অষ্টম ঘর যদি আমার মেষ হয় কিংবা ধরুন বৃশ্চিক হয় কিংবা ধরুন মকর, তাহলে কি হচ্ছে আমার দেখা যাচ্ছে এইসব ঘরগুলোতে মঙ্গল হচ্ছে স্ট্রং, তাহলে সেক্ষেত্রে আমার কিন্তু সেই মাঙ্গলিক দোষের প্রভাবটা অনেকটা কেটে যাবে বা ক্যান্সেল হয়ে যাবে, সেক্ষেত্রে প্রভাবটা অনেকটা কম হবে। তাহলে এই জিনিসগুলো মেনে চলবো। মাঙ্গলিক থাকলে মাঙ্গলিকের সঙ্গে বিয়ে দিতে হবে এটা ভুল ধারণা। মাঙ্গলিক থাকলে চেষ্টা করবেন আরেকজন মাঙ্গলিক না থাকার জন্য বিয়ে দিতে, তাতে কিন্তু বিবাহিত জীবন ভালো হবে, সুখের হবে। অনেক মাঙ্গলিক যোগ বিয়ে হয়েও আমার কাছে আসে যারা কিন্তু বিবাহ বিচ্ছেদ হয়েছে, ছাড়াছাড়ি হয়েছে, থাকতে পারছে না একসঙ্গে, নানা রকম সমস্যায় ভুগছে। তাহলে এই জিনিসটা কিন্তু খেয়াল রাখুন, মেনে চলুন। এই ভুল ধারণার বশবর্তী হয়ে কিন্তু নিজের লাইফেও ভুল করবেন না বা আপনার পরিজনের লাইফেও কোনোরকমভাবে ভুল সিদ্ধান্ত নেবেন না। মেনে চলুন। ভালো থাকুন, নমস্কার।